বাংলাদেশের জনগণ সুন্দরভাবে চলতে চায়, যে যার কর্ম করে সুন্দরভাবে তিন বেলা পরিবার নিয়ে সুন্দরভাবে তাদের জীবন অতিবাহিত করতে চায়। দেখেন, বিএনপি এখন যে রাজনীতি শুরু করেছে সেটা হচ্ছে চোরাগুপ্তার রাজনীতি, পেট্রোল বোমার রাজনীতি। মানুষের উপর পেট্রোল বোমা মেরে মানুষের উপর তারা এই হঠাৎ করে বিভিন্ন চোরাগুপ্তা হামলা করে তারা ভাবতেছে যে দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা পুনরায় ক্ষমতা আসতে পারবে। তারা এই যে হরতাল অবরোধগুলো দিচ্ছে, আপনারা তো সাংবাদিক বাইরে আপনারা নিজেরাই সাধারণ জনগণের মতোই বিভিন্ন তৃণমূল পর্যায়ে কাজ করেন। আপনারা দেখেন বা তাদের সাথে এইসব হরতাল অবরোধ কি কোনোভাবে বাংলাদেশের জনগণ সমর্থন করতেছে? তাদের হরতাল অবরোধে ঢাকা শহরে যানজটের জন্য চলাফেরা করা যায় না, এত বেশি যানজট। তো এই যে এই যানজট ঢাকা শহরে মনে করেন তাদের হরতাল অবরোধে এই যে মানুষের চলাফেরা, মানুষের স্বতঃস্ফূর্ত এই উপস্থিতি বা মানুষের নিজ নিজ কর্মস্থল এবং গন্তব্যস্থলে যাওয়া, এটাই প্রমাণ করে যে তাদের এসব হরতাল অবরোধ বাংলাদেশের জনগণ কোনোভাবে সমর্থন করে না। বাংলাদেশের জনগণ সুন্দরভাবে চলতে চায়, যে যার কর্ম করে সুন্দরভাবে তিন বেলা পরিবার নিয়ে সুন্দরভাবে তাদের জীবন অতিবাহিত করতে চায়। কিন্তু বিএনপি এই হরতাল অবরোধ দিয়ে যা বুঝাতে চায় যে হরতাল অবরোধের মাধ্যমে তারা দেশকে অচল করে, তারা পুনরায় ওই মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস এবং পশ্চিমাদের নিয়ে তারা চোরাগুপ্তা সরকার তৈরি করবে। হ্যাঁ, লন্ডনে বসবাসরত খাম্বাচোরা তারেক রহমানকে দিয়ে, সেগুলো বাংলাদেশের জনগণ এখন আর সমর্থন করে না এবং সমর্থন করে না বলে বাংলাদেশের জনগণ এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সমর্থনে আছে এবং শেখ হাসিনার সমর্থনে থাকবে। এখানে যে উৎসব মুখর আমেজ দেখতেছেন, এই পরিবেশ আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। আজকে হাজার হাজার লক্ষাধিকের কাছাকাছি নেতাকর্মী দেখেন, প্রত্যেকটা মোড়, ওই যে ওই সাইড থেকে প্রত্যেকটা মোড়ে মোড়ে সবাই উপস্থিত হয়েছে, শুধুমাত্র আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। সবার একটাই কথা যে জননেত্রী শেখ হাসিনার বিকল্প নাই এবং জননেত্রী শেখ হাসিনাকে যে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আবার পুনরায় ক্ষমতা দেখতে চায় তা না, বাংলাদেশের সর্বস্তরের জনগণ আওয়ামী লীগের সভানেত্রী আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতা দেখতে চায়। 7 জানুয়ারি নির্বাচনে বার্তা একটাই, আওয়ামী লীগের অধীন অবাধ, সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব, সেটা 7 জানুয়ারি প্রমাণ হয়ে যাবে।